গাইস, তো দেখো একটু আগে বাজারে গিয়েছিলাম, দাঁড়াও একটু বসে নি। বাজার থেকে কি কি এনেছি দেখো, দাঁড়াও। এ দেখো সজনে ডাঁটা এনেছিলাম, কাটা হয়ে গেছে। সজনে ডাঁটা আলু পোস্ত করব। আর ওখানে এনেছি একটা কলমি শাক, এটার মধ্যে কি আছে দেখি, দাঁড়াও গুছাইনি আগে আমি। এই যে লঙ্কা, দাঁড়াও বাজারটা ঢাললে ভালো হতো। কেমন যেন ফুলকপিটাই দেখো, ফুলকপি রান্না করবো এক্ষুনি, খারাপ হয়ে যাচ্ছে। অল্প কটাই বাজার এনেছি। এখানে একটা ঝিঙে নিয়েছি, ঝিঙেটার মধ্যে রেখে দিই। আর দুটো বেগুন, পটল, গাজর, কুমড়ো, ভাত হয়ে গেছে। ওটা ভেন্ডি নিয়েছি। হে গাইস, শরীরটা খুব একটা ভালো নয়, কদিন জ্বরে খুব ভুগেছি, ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, কোনো কাজের প্রতি এনার্জি পাচ্ছি না জানো তো, কিচ্ছু কাজ করতে ভালো লাগছে না, মনে হচ্ছে চুপ করে যেন শুয়ে থাকি। আর অস্বাভাবিক সবসময় মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না, কী রোগের সংক্রমণ এটা জানি না আমি কিছুই। রান্না বান্না চারিদিকে ছড়ানো ছিটানো হয়ে রয়েছে ঘর, দেখো ওই ঘরটাও একদম একদম ভালো লাগছে না কিছু। আমাদের হাত ফাতগুলো কি ব্যথা। চলো ঠাকুরটা পুজো দিয়েছি সকালবেলা, একটু মাথায় জল দিয়ে ঠাকুরটা পুজো দিয়েছি কোনো রকমে। চলো তোমাদেরকে দেখাই আমার গোপুসোনাকে একটু। এই যে পুজো করা হয়ে গেছে। দেখো ঘরের অবস্থা, চারিদিকে ছড়ানো ছিটানো হয়ে পড়ে আছে। পরিষ্কার করতে যাচ্ছি আর শুয়ে পড়ছি, ভালো লাগছে না কিছু। এই ঘরের অবস্থা দেখো। কুটু এত বেলা করে আজকে স্নান করেছে, প্রায় 3টের সময়। কদিন বর্ষার জন্য একদম স্নান করাতে পারছিলাম না, আর বৃষ্টিতে ভিজেছে, টয়লেট করতে গিয়ে বৃষ্টিতে ভিজে যেত, আর বিচ্ছিরি গা দিয়ে একটা স্মেল বেরিয়েছিল। এই দেখো এখনও অল্প অল্প ভেজা ভেজা আছে গাটা। ও করেছে, ও করেছে স্নান। আর একজন কোথায় গেল? ওই যে, এই যে আমার কুটু দাদা, এটা আমার কুটু দাদা, এটা আমার মাই মাই, আর এইটা আমার তুলো তুলো। দেখেছো কানটা কেমন লাল হয়ে রয়েছে, পরিষ্কার করে দিয়েছি সব কান টান সব পরিষ্কার করে দিয়ে আমি নিজেও এখন স্নান করলাম। গাইস এই দেখো আমি নিজেও এইমাত্র স্নান করে উঠলাম, স্নান করে ফ্রেশ হব এখন, মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপরে আবার আসবো তোমাদের সামনে। এই যে দেখো কত জামা প্যান্ট কেচেছি, কদিন এক নাগাড়ে এত বৃষ্টি, এত বৃষ্টি, যেন নাজেহাল অবস্থা। কে আসছে দেখতে পাচ্ছি না। বৃষ্টিতে আমার কাচাকুচি বন্ধ ছিল না, কাচাকুচি করে গেছি, কিন্তু অল্প স্বল্প। আমার ডগিদের লোম লেগে আছে আমার চোখের ওপরে। চলো একটু পরে আবার আসছি তোমাদের সামনে। টাটা।
তো গাইস এই যে আমার কুটু আর আমি শুয়ে আছি এখন। ও বাবালে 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 বাবালে, ঠিক আছে ঠিক আছে। আরে স্নান করেছো তো আমার কুটু?
ঘরে দুটো ফ্যান চলছে, জানি না তোমরা ঠিক মতন শুনতে পাচ্ছ কি না। এতদিন তো বৃষ্টি গেল, আজকে যেহেতু রোদ্দুর উঠেছে আবার গরম শুরু হয়ে গেছে। রোদ্দুর উঠলেই গরম, আর বৃষ্টি হলে মানুষকে পচিয়ে দিচ্ছে। কি করবো বলো?
এই যে আমার কুটু চলে এসেছে আমার কাছে ঘুমো দিতে। আমার কুটু, আমার কুটু, আমার কুটু, আমার কুটু, আমার কুটু, আমার কুটু, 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 কুটু। এই দেখতে পাচ্ছ কুটুকে? তুই এইসব দেখাবি ভিডিওতে? এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এখন ঘুমা, পরে সাদা সাদা। ও বাবা তো, আমার বাবা তো, আমার বাবা তো গো, ও কুটু বাবা তো গো, ঘুম পাচ্ছে? ঘুমু কই? ঘুমু পাচ্ছে তোমার? যে মা ঘুমু পাচ্ছে। তুমি তো আজকে স্নান করিয়ে দিয়েছো আমাকে, তাই আমার এখন ঘুমু পাচ্ছে। আমার কুটু বাবা, কি গন্ধ হয়েছিল গায়ে, বাবারে বাবা। রোদ্দুরটা ওঠার অপেক্ষায় আমি ছিলাম যে রোদ্দুর উঠলেই ওদেরকে স্নান করাবো। এই স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে একটু শুলাম, শুয়ে এবার ভিডিওটা এডিট করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আবার চলে যাচ্ছে দেখো, এদিকে আয়। আবার কুটু বাবা, ও কুটু বাবা চলে গেছে ওই কোনার মধ্যে গিয়ে বসে। আর ওটা কি? ওটা তো আমার টুবলাই। টুবলাই, ও টুবলাই, টুবলাই, দেখো দেখো দেখো, বসে বসে ঘুমাচ্ছে, তবু ভালো করে শুয়ে ঘুমাবে। ও টুবলাই। চলো ভিডিওটা কতটা কি হলো দেখি, যেটুকুনি যা হয়েছে ওইটুকুনি আজকে শেয়ার করব। কালকে থেকে আবার ভালো করে সুন্দর করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবই করবো, কথা দিচ্ছি। যদি শরীরটা ভালো থাকে, শরীর ভালো থাকবে তো মন ভালো থাকবে, মন ভালো থাকবে তো বিশ্বটাও আমার কাছে ভালো লাগবে। তো চলো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.